জান্নাত হতে হাওয়া মরিয়ম আসিয়া হাজেরা, মিলাদুন্নবী পালন করতে এসেছেন তারা। সুবহানাল্লাহ। জান্নাত হতে হাওয়া মরিয়ম আসিয়া হাজেরা, মিলাদুন্নবী পালন করতে আসিলেন তারা। এলেন নবী এই ধরাতে, এলেন নবী এই ধরাতে, সুরমা লাগা দুনয়ন, উল্লাসে মাতিয়ায় উঠে প্রেম নবীর দুই চরণ, উল্লাসে মাতিয়ায় উঠে। দয়াল নবীর আগমনে, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়ায় উঠে পে নবীর দুই চরণ, উল্লাসে মাতিয়ায় উঠে। যাক বাবা, নাত রাসূল পড়তে এখন আর সামনে যাইতে পারতাম না, সংক্ষেপে বলি। মা আমেনা কয়, আমার পেটে হালকা ব্যথা হইল, এই ব্যথার থেকে আমি চারজন মহিলা দেখলাম, লম্বা আব্দে মুনাফের কন্যাদের মতো, এরার হাতে একটা শুভ্র পাখির পালকের ন্যায় ছিল, এটা আমার শরীরের উপর, আমার বুকের উপরে মালিশ করে দিল। সঙ্গে সঙ্গে আমার শরীরে প্রসবের জন্য যেই রকম একটা হালকা ব্যথা অনুভব হয়েছিল, পুরো ব্যথাটাই চলে গেল। জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু মা আমেনা কয়, আমি লম্বা লম্বা বেড়ি করে দেখে ডরাইছি, ভয় পাইছি, আমার ঘরে তো আমি ছাড়া আর কেউ নাই, ইনি এরা কোত্থেকে আসলো? ভয়ের কারণে গলা শুকিয়ে গেল। এমন সময় আমার সামনে দুধের ন্যায় এক প্রকার পানীয় পেশ করা হলো, এটা আমাকে পান করানো হলো। আমি যখনই পান করলাম, আমার পুরো শরীর মোবারক থেকে নূর মোবারক বিচ্ছুরিত হইতে লাগলো। সুবহানাল্লাহ। লাইটের গোড়ায় কারেন্ট দিলে লাইট যেমনি ভাবে আলো দেয়, মা আমেনা কয়, আমি ওই পানীয়টা পান করার পরে আমার শরীরটা এমন ভাবে নূর মোবারক বিচ্ছুরিত করতে লাগলো, আমার পুরো ঘরটা আলোকিত হয়ে গেল। মা আমেনা কয়, ইন the mean time আমি আকাশের দিকে তাকায়া দেখি আসমান এবং জমিনের মাঝখানে একটা পোশাক, রেশমি কাপড়ের পোশাক দেখা যায়। সুবহানাল্লাহ, রেশমি কাপড়ের পোশাক। মা আমেনা কয়, এরপরে দেখলাম এক ঝাঁক পাখি কোত্থেকে যেন এসে আমার পুরো ঘরটাকে কভার করে ফেললো, ঢেকে ফেললো। পাখিগুলো আমার ঘরের বেড়ায়, আমার ঘরের দেয়ালের মধ্যে চতুর্দিক থেকে বসে গেল। মা আমেনা কয়, ওই পাখির ঠোঁটগুলো ছিল জমরদের। সুবহানাল্লাহ। জমরদ এক প্রকার নীল পাথর আছে, অনেক দামি নীল, ডায়মন্ডের মতো নীল পাথর আছে, এটারে কয় জমরদ। মা আমেনা কয়, তাদের এই পাখির পালকগুলো ছিল ইয়াকুতের। ইয়াকুত হলো এক প্রকার লাল ডায়মন্ডের মতো দেখা যায়। গুগলে যদি লেখেন তাহলে পেয়ে যাবেন যে জমরদ পাথর কেমন, ইয়াকুত পাথর কেমন, তাহলে দেখবেন পাওয়া যাবেন। মা আমেনা কয়, এই পাখিগুলো চতুর্দিক থেকে আমার ঘরটাকে বেষ্টনী করে ফেললো, আমার ঘরটা বেষ্টনী হয়ে গেল, আমি ভিতরে রইলাম, এখন আমার পিপাসাও নাই, আমার ব্যথাও নাই। কিছুক্ষণ পরে আসমানি আওয়াজ হলো, এই সন্তানটাকে এক্ষুনি মানুষদের চোখের আড়াল করে ফেলো, এই শিশুকে এখনই মানুষদের চোখের আড়াল করে ফেলো। এই কথা যখন শব্দ আসলো, আমি তো বাচ্চা প্রসব করি নাই, আমি কোনো বাচ্চাকে দেখি নাই, আমি কোনো নবজাতককে দেখি নাই, কিন্তু আওয়াজ হলো। আওয়াজ হওয়ার পরে আমি দেখলাম বাতাসের মধ্যে কিছু মানুষ, কিছু লোক মানুষের মতো দেখা যায়, কিছু ব্যক্তি বাতাসের উপরে পবিত্র কিছু পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে। এমন সময় রে কিছুক্ষণ পরে নজর দিয়া দেখি দুজাহানের বাদশা রহমাতুল্লিল আলামিন সেজদা মোবারকে পড়ে দুই হাত মোবারক এইভাবে উপরের দিকে দিয়া মাঝখানে সেজদা লাগায়া রব্বি হাবলি উম্মতি বলে আওয়াজ দিচ্ছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সেজদা লাগায়া রব্বি হাবলি উম্মতি বলে আওয়াজ দিলেন। আমাকে মৌলভী সাহেব কয় 40 বছর বয়সের পরে তিনি নবী, আগে নাকি নবী ছিলেন না। যদি তিনি আগে নবী না থাকেন তাইলে পৃথিবীতে আইসাই রব্বি হাবলি উম্মতি বলে কোন উম্মতের জন্য দোয়া করলেন? যিনি নবী না তিনি উম্মতের চিন্তা করবেন কেন? যিনি রসুলই না তিনি উম্মতের চিন্তা করবেন কেন? ও মৌলভী, তুমি মিথ্যাবাদী হইতে পারো, আমার নবী রহমাতুল্লিল আলামিনের মধ্যে কোনো ভুল নাই, আমার নবী সম্পর্কে কোনো সন্দেহ নাই। আমার নবী যেহেতু বলেছেন রব্বি হাবলি উম্মতি, তার মানে বোঝা গেল আমার নবী 40 বছর বয়সে প্রাপ্ত নবী না, আমার নবী সৃষ্টি সূত্রে নবী, সৃষ্টি সূত্রে রসুল, এই পৃথিবীতে আগমন করেছেন রসুল হিসাবে। আল্লাহ কোরআনে সূরা আলে ইমরানে রুহের জগৎ থেকে নবীজির রিসালাতের স্বীকৃতি দিয়েছেন, আর নবী দুনিয়ায় আগমন করার সাথে সাথেই নিজের রিসালাতের স্বীকৃতি দিয়েছেন। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। এরপরও যদি তুমি না বুঝো, আল্লাহ তোমার হেদায়েত দেখ। জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। এ মুসলমান, মুসলমান রে, নবীজির মা হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ঘটনাটা জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি খাসাইসুল কুবরার মধ্যে উল্লেখ করেছেন। নবীজির আম্মা জান কয়, আমি আমার কলিজার টুকরা দেখলাম সেজদা লাগাইছেন, সেজদা লাগায়া দুই হাত উপরের দিকে দিয়া, দুই হাত উপরের দিকে দিয়া রব্বি হাবলি উম্মতি বলে কাঁদলেন। আমি তাকায়া রইলাম। কিছুক্ষণ পরে আসমান থেকে একটা সাদা মেঘ আসলো, একটা সাদা মেঘ, একটা শুভ্র মেঘের টুকরা আসলো। আয়েশা এই মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্দিক দিয়া ঢাইকা ফেললো। আমি আমেনা তারে আর দেখি না। হঠাৎ ভিতর থেকে আওয়াজ হলো, তাকে নিয়ে যাও পৃথিবীর মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সমুদ্রের মধ্যে সমুদ্রের প্রাণীদেরকে সব জায়গায় তারে ভ্রমণ করাও, সফর করাও, সবার সাথে তারে পরিচয় করে দাও, সর্বমহলে খবর লাগায়া দাও, নূর নবী এসেছে। সর্বমহলে খবর দাও, নূর নবী এসেছে। ফেরেশতারা খবর দেয় নূর নবী এসেছে, সুন্নিরাও খবর দেয় নূর নবী এসেছে, আল্লাহ কোরআনে খবর দেয় নূর নবী এসেছে, নূর এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে। আল্লাহ নবীর আগমনের সংবাদ দিয়েছেন তিন ভাবে। বাসা, আল্লাহ তিন ভাবে কোরআনুল কারীমে আল্লাহ তিন ভাবে নবীর সংবাদ দিয়েছেন, বাসা, মান্না এবং জা। জোরে কন্যা সুবহানাল্লাহ। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, নবীর আগমনকে আল্লাহ মান্না বলে, মান্না সালোয়া, এটা জান্নাতি খাবার, ওইটার ওয়াজ আরেকদিন করব। মান্না বলে নবীজিকে আল্লাহর কুদরতের দরবার থেকে বিশেষ স্পেশাল নিয়ামত হিসেবে উল্লেখ করেছেন নবীর মিলাদ। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবীর আগমনকে বাআসা বলছেন, আল্লাহ নবীর আগমনকে মান্না বলছেন, আল্লাহ নবীর আগমনকে জা বলছেন, আল্লাহ নবীর আগমনকে আরসালনা বলছেন। ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ক্বাদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ আমার নবীর যেসব মর্যাদা সহ নবীজির বিষয় বর্ণনা করছেন, আমাদের দেশের আলেমরা আল্লাহ পাকের ওই বিষয়গুলোকেও তুচ্ছ তাচ্ছিল্য করে নিজের মতন করে বর্ণনা করে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক। জোরে পড়েন আমিন, আর জোরে পড়েন আমিন। নবীজির আম্মাজান কয়, আমার চোখের আড়াল হয়ে গেল। রহমাতুল্লিল আলামিনকে মেঘের ভিতরে যখন ঢুকায় ফেললো, শব্দ হইল, আওয়াজ শুনতে পাইলাম মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সমুদ্রে, এমনকি পৃথিবীর কোনায় কোনায় প্রত্যেক জীবজন্তুকে পরিচয় করায় দাও, খবর দিয়া দাও নূর নবী এসেছে। মা আমেনা বলেন, কিছুক্ষণ পরে আমার চোখের সামনে আবার রহমাতুল্লিল আলামিন দৃশ্যমান হলেন। আমি চাইয়া দেখি রে, দয়াল নবীজির হাতে তিনখানা চাবি। সুবহানাল্লাহ। তিনটা চাবি, তিনটা চাবি, তিনটা চাবি। মা আমেনা কয়। এরপরে আবার নবী রহমাতুল্লিল আলামিনকে আরেকটা মেঘ এসে ঢেকে ফেললো। ঢেকে ফেলার পরে তখন আবার শব্দ হইল। ওই শব্দের পরে নবী রহমাতুল্লিল আলামিন আবার যখন আমার সামনে প্রকাশ হলেন, তখন তার হাতে একটা সবুজ কাপড় ছিল, সবুজ কাপড়, সবুজ কাপড়। কে যেন বলল, রহমাতুল্লিল আলামিন তিনি বিজয় অর্জন করেছেন, তিনি নবুয়ত প্রকাশ করেছেন এবং আল্লাহর তামাম কুল কায়নাতের নিয়ন্ত্রণ নিজের হাতে নিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর কুল কায়নাতের নিয়ন্ত্রণ নবী নিজের হাতে নিছেন। এইভাবে নবীর আগমন হয়েছে। এই আগমনের বর্ণনাগুলো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু করতেছেন, আমার নবী তার হুজরা মুবারকের বাইরে দাঁড়ায় শুনতেছেন। এখন নবীজির যদি অপছন্দ হইতো, নবীজি কি বাধা দিতেন না? এমন কোন অন্যায় কাজ আছে যেই কাজ নবীজির সামনে পড়েছে কিন্তু নবী নিষেধ করেন নাই? বলেন, এমন কোন অন্যায় কাজ আছে? এমন কোন ভুল কাজ আছে? এমন কোন ভুল কাজ নবী ছেড়ে দেন নাই যেটা করা ঠিক নয় কিন্তু নবী বাধা দেন নাই। কিন্তু জাবের রাদিয়াল্লাহু ঘরে বক্তব্য দিচ্ছেন, নবী বাইরের থেকে শুনতেছেন। এরপরে নবী রহমাতুল্লিল আলামিনের সুঘ্রাণ মোবারক পেয়ে জাবের রাদিয়াল্লাহু ঘরের থেকে কয়, ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি জাবেরের দিল সাক্ষী দেয় আপনি আমার আশেপাশেই আছেন, হুজুর থাকলে দয়া করে সাড়া দেন। জোরে কোন সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী, উলামায়ে আহলে সুন্নাহ।
আল্লাহ। জি, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে নবীজি বললেন, জাবের আমি বাইরেই আছি। সুবহানাল্লাহ। দরজা খুলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ দয়া করে আমার ঘরে তাশরীফ আনেন। নবীজি জাবের রাদিয়াল্লাহর ঘরে যখন তাশরীফ আনেন তখন নিজের পায়ের ফুল পা, পরিপূর্ণ পা জমিনে না ফেলে আমার নবীজির পায়ের বৃদ্ধাঙ্গুলির উপর ভর করে করে জাবের রাদিয়াল্লাহর ঘরে প্রবেশ করতেছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ আমার ঘরে কি কোনো অসুবিধা আছে? নবী বললেন না। হুজুর আমার ঘরে কি কোনো নাপাকি আছে? নবী বললেন না। হুজুর তাইলে আপনি এত কষ্ট করে আমার ঘরে প্রবেশ করতেছেন কেন? নবী কয়, জাবের রে, তুই যে আমি নবীর মিলাদের ওয়াজ করতেছিলি, তোর ওয়াজ শুধু তোর বাচ্চারা এবং তোর বিবি শুনতেছে এমন নয় রে জাবের, আল্লাহর অগণিত রহমতের ফেরেশতা এসে তোর জবান থেকে আমি নবীর মিলাদের বয়ান শুনছে। সুবহানাল্লাহ। তুমি তো দেখো না, আমি তো ফেরেশতাদের জন্য পা ফেলার জায়গা পাচ্ছি না, এই জন্য আমি নবীজি নিজের পায়ের বৃদ্ধাঙ্গুলির উপর কোন রকম ভর করে তোমার ঘরে প্রবেশ করতেছি। এখান থেকে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে, নবীর মিলাদের আলোচনা যে মজলিসে হয়, অসংখ্য রহমতের ফেরেশতা সেই মজলিসে নাজিল করেন কে? জোরে বলেন কে?
এই বিষয়ে বিশ্বাস আছে? বলেন, এই বিষয়ে বিশ্বাস আছে? তার মানে এই মুহূর্তে এই জায়গায় আল্লাহর অসংখ্য রহমতের ফেরেশতা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? নূর নবীজির মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা উদযাপন করি এই কারণে, নবীর ভালোবাসা বৃদ্ধি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আমরা নবীজিকে ভালোবাসি, কতটা ভালোবাসি এইটা প্রমাণ করার জন্য, প্রকাশ করার জন্য আমরা মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করি। এবং মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপনের পদ্ধতি, মদিনা মুনাওয়ারায় নবী যখন হিজরত করেছেন, মদিনাবাসীরা আমার নবীর আগমনকে মিছিলের সঙ্গে ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ বলে বলে মদিনাবাসী আমার নবীজিকে গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। যেদিন হিজরত করেছিলেন সেই দিন। অতএব বাবা, ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত ফজিলতপূর্ণ কাজ। কত ফজিলত? আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি। হুজুর আপনি বলেন, আমি আল্লাহর ফজল কোরআন এই বান্দারা যখন পেয়েছে, ওয়া বিরহমাতিহি, আমার রহমত, আপনি রহমাতুল লিল আলামিনকে যখন পেয়েছে, এই সময়টা, এই দিনটাকে কেন্দ্র করে ফালইয়াফরাহু ফাবিযালিকা ফালইয়াফরাহু, এর জন্য যেন আপনার উম্মত, আমার বান্দারা একটু আনন্দ প্রকাশ করে, একটু আনন্দ প্রকাশ করে। এই আনন্দের দ্বারা ফায়দা আছে। কি ফায়দা? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সে সারা জীবনে যত নেক আমল করেছে, সারা জীবনে হালাল ভাবে যত সম্পদ কামাই করে জমায়েত করেছে, আল্লাহ বলেন সব কিছুর চাইতে কোরআনের আগমনের দিন, আপনি নবীর আগমনের দিন, মিলাদুন নবীকে কেন্দ্র করে আনন্দ প্রকাশ করা আমি আল্লাহর কাছে তার সমস্ত কিছুর চাইতে উত্তম। সুবহানাল্লাহ। অতএব এর মধ্যে ফাজাইল ফজিলত আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মিলাদুন্নবী মান্না মান্না ওই শাহজালাল বাবাই আল্লাহর ওলি, ঠিক কিনা বলে? মিলাদুন্নবী মান্না মান্না ওই আমানত শাহ বাবাই আল্লাহর ওলি, মিলাদুন্নবী মান্না মান্না ওই মোহসেন আউলিয়া বাবাই আল্লাহর ওলি। আর মিলাদুন্নবী যারা মানে নাই, এই 1450 বছর না, এই আদম নবী থেকে ধরে এই পর্যন্ত হেরার সিলসিলার ভিতরে কোন ওলি আল্লাহ পাওয়া যায়? করে শয়তানের গোলামি, ওলি হইব কেমনে? আমরা নবীর গোলামি করি, কেননা নবীর গোলামি করলে গোলামি হয় কার? আর আবার কবে শিরিক কইছি না, সূরা নিসার 80 নম্বর আয়াত, মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেছেন আমার হাবিবের গোলামি যে করলো তার আমার গোলামি হয়ে গেল, আমার হাবিবের ইতাআত যে করলো আমি আল্লাহর ইতাআত তার হয়ে গেল, আমার হাবিবের অনুসরণ যে করলো আমি আল্লাহর অনুসরণ তার হয়ে গেল। আমরা নবীর গোলামি করি, কেননা নবীর গোলামি করলে গোলামি হয় কার? আর তোমরা নবীর গোলামির শিরকের ফতুয়া দিয়া শয়তানের গোলামি করো। এই জন্য সুন্নিদের মধ্যে বড় বড় আল্লাহর ওলি, বিশ্বে যত ওলি আল্লাহদের দরবার আছে সব ওলিরা সুন্নি নবী প্রেমিক মিলাদুন নবীর পক্ষের, ঠিক কিনা বলেন? হ্যাঁ গো, পক্ষে যারা আছে তাদের মধ্যে কোনো ওলি আল্লাহ নাই, হয় না। অতএব আমার যুবক ভাই যারা আছে, আমার যুবক শ্রেণী যারা আছো, তোমরা হয়তো তাদের কথায় ভুইলা যাইবা। শোনো, ভুইলা যাইও না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী বলেছেন, ওমর, এমন একটা যুগ আসবে, এমন কিছু মানুষ দেখবা তারা এত সুন্দর নামাজি হবে, তাদের নামাজ দেখলে তুমি ওমরের নামাজটাকেও তুচ্ছ মনে হবে, এত সুন্দর নামাজ তারা পড়বে। তাদের রোজা দেখলে তুমি ওমরের রোজাকে তুচ্ছ মনে হবে, অথচ তুমি আমার কাছ থেকে নামাজ শিখেছো, অথচ তুমি আমার কাছ থেকে রোজা শিখেছো। তারা এত সুন্দর রোজা রাখবো, কিন্তু শিকারে তীর মারলে শিকার ভেদ করে যেমন তীরটা বের হয়ে যায়, তেমনি ভাবে তাদের ভিতর থেকে ঈমান বের হয়ে যাবে, ঈমান থাকবে না। নাউজুবিল্লাহ। অতএব নামাজ দিয়া বিচার করা যাবে না। যদি নামাজ দিয়া বিচার করেন তাহলে এজিদ বাহিনী বড় মুমিন, ঠিক কিনা বল? যদি নামাজ দিয়া বিচার করেন এজিদ বাহিনী বড় মুমিন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে শহীদ করার পরেও তারা আজান দিয়া একামত দিয়া জামাতে নামাজ পড়ছে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার সময় সেখানে হাজার হাজার মুফতি ছিল, হাজার হাজার হাফেজে কোরআন ছিল। এখনকার সময় দেখেন না, হাজার হাজার মুফতি, হাজার হাজার হাফেজ সাহেবেরা ওলি আল্লাহকে দরবার ভাঙ্গে, মূর্তির পাহারা দেয়। ওরা ভাঙলো কত অলির দরবার, পাহারা দিল মন্দির বারবার। ওরা ভাঙলো কত অলির দরবার, পাহারা দিল মন্দির বারবার। ওরা নবীর তাজিম হারাম মানে, মূর্তির তাজিম ভালোই জানে, ঠিক কিনা? নবীর তাজিম হারাম মানে এটা বলে হারাম। মূর্তির সামনে আবার দেখি নমঃ শিবায় নমঃ শিবায় কয়। ওরা নবীর তাজিম হারাম মানে, মূর্তির তাজিম ভালোই জানে, আবার গীতা পড়লো কি মধুর, ঠিক কিনা? কত সুন্দর গীতা পড়ে তারা। মিলাদ আইয়া না মুখ ফিসা মারার ঘরে ফিসা মারা। গীতা পড়ে সুন্দর করে, মিলাদ পড়ে না হাতে।
নবীর শানে মিলাদ পড়লে তখন তার বেদাতের ফতোয়া আসে। ওলি আল্লাহদের দরবার ভাঙ্গে আর তারা বলে এখানে শিরিক বেদাত হয়। তো মন্দির যে পাহারা দিল, মন্দির যে পাহারা দিলি, হেন কি হয়? ওটা তো প্রকৃত শিরিকের আখড়া।